Good morning. আজকে এখন ঘড়িতে বাজে 9টা, 9:30। আমরা রেডি হয়েছি। আরও সকালে 8:30টার সময় আমাদের আজকে টার্গেট ছিল বেরোনোর, কিন্তু সেটা বেরোনো হয়নি, কারণ ছেলে পেলে নিয়ে বেরোনো এত তাড়াতাড়ি বেরোনো সম্ভব না। মানে ওরা উঠলো, আর এবারে আমাদের ট্রিপে 3টে বাচ্চা, তো ওরা এক একজনের টাইমিং এক এক রকম। ওরা উঠলো, খেলো, তারপরে আমরা রেডি হলাম। তো সেই কারণেই একটু আমরা লেটে চলছি। আজকে আমাদের কিছু ডিফারেন্ট জায়গায় যাওয়ার কথা আছে, তো সবাই রেডি। চাটা খেয়ে নিয়েছি, ব্রেকফাস্টটা আমরা রাস্তাতে বা গাড়িতেই করব। তো চলো let start. আমাদের গাড়ি স্টার্ট হয়েছে, বাজছে 10টা, প্রচুর প্রচুর লেট। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন কোথায়? বক্রেশ্বর। কত? ও আচ্ছা, ব্রেকফাস্ট আগে, তারপরে বক্রেশ্বর।
First destination doctor breakfast.
দিয়ে কতক্ষণ লাগবে? এই কতক্ষণ লাগবে?
এই যে পেপে পেপে পেপে, এই যে পিপ করে দাও, পিপ।
2 ঘন্টা। আচ্ছা, এই দেখো, এই দেখো, এই দেখো,
হ্যালো গাইস করে দাও, hello guys, like you, share you, tag you, hack you, কুলাই you. কিন্তু আমরা কাঁদবো পেপে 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 পেপে। হুঁ কি ভালো করে বল, লাইক you, share you.
আর কান্দো না কান্দো না তুমি সজনী, হবে আরো আধার আমার জীবন রজনী। আর কান্দো না কান্দো না তুমি সজনী, হবে আরো আধার আমার জীবন রজনী। নদী পাল ছেড়ে ভাঙি হাল যদি, শুধু প্রেমেরই পাল তুলিয়া পার চলে যাব দুজনে দুজনে
এই যে
ইশারা নজরে নজরে হায় দিল ভরে শুধু কাঁদে, সারাটা জীবন কাঁদে তবুও।
मान लेते हैं आपकी सैलरी 24,000, अगर उसमें से 5,000 मैं जला दूं तो बुरा लगेगा ना?
আমরা যেহেতু বমি করি তাই আমরা খাচ্ছি মুড়ি আর ঘুগনি। হ্যাঁ, আর কি নাম?
কোথায় খাচ্ছ? পারুই হাটতলা,
পাড়ুই হাটতলা। আর যারা যারা হ্যাঁ বীরভূমের, আর বাকিরা তো কেউ বমি করে না, তাই ওরা হচ্ছে মুড়ি সবজি খাচ্ছে। আর এক্সেপশনাল হচ্ছে অরিত্র, ও খাবে ভাত।
পৌঁছে গেছি আমরা বক্রেশ্বরে। এই যে এটা হচ্ছে গরম জলের ঘাট। এখানে প্রবেশ মূল্য 10 টাকা। তার আগে মন্দির। চলো, আমি এখানে এসেছিলাম জানো অরিত্র, আমি এখানে এসেছিলাম খুব ছোটবেলাতে। খুব ছোটবেলা মানে তখন কোন ক্লাসে পড়তাম বলো তো? ক্লাস 4-এ। আমাদের স্কুল থেকে এক্সকারশনে নিয়ে এসেছিল, তখন এসেছিলাম ক্লাস 4-এ পড়তে। এখানে স্নানের জায়গা রয়েছে, মেয়েদের ছেলেদের আলাদা আলাদা, যতদূর আমার মনে পড়ছে। এখন হয়তো সেরকমই থাকবে, আমি চিনতে পারছি না, মনে পড়ছে না। এবং এই দেখো ছেলেদের স্নান করার জায়গাটা ওপেন, আর মেয়েদেরটা ওই সাইডে, ওই যে পাঁচিল দেওয়া আছে দেখছো, কভার করা, মেয়েদেরটা ওই সাইডে, মেয়েদেরটা ওই পাঁচিলের ওই পারে রয়েছে স্নান করার জায়গা কভার করা। চলো, ওরা সব কোথায় চলে গেছে?
ওদের এখানে ওরা পাম্প করে জলটা গেলে ওদিকে ফেলে দিচ্ছে নাকি?
জলটাই আপনার স্নানের ঘাটে যাচ্ছে। তখন হ্যাঁ, পাম্প করে না, নালা আছে।
পাম্প করে।
এটা আপনার দেখুন ভূগর্ভ থেকে উঠছে, পাম্প দিয়ে দেখুন, এটা পুরোপুরি ন্যাচারাল। এটা আপনার ক্লাস 3 বইয়ে পাবেন, ক্লাস 8-এ বইয়ে পাবেন, ক্লাস 12-এ বইয়ে পাবেন। এটা আসুন আরো বেশি বুঝতে পারবেন, এই আগের দিকে আসুন। এটা সব থেকে সেকেন্ডতম হাইয়েস্ট টেম্পারেচার, এটা 72 ডিগ্রি সেন্টিগ্রেড। 72 ডিগ্রি সেন্টিগ্রেড, এইটা দেখি বোঝা যাচ্ছে।
এখানে আবার কি ফেলে দিয়েছে, ভাত টাত না কিছু ফেলে দিয়েছে স্যার।
চাল ফেলেছে, চাল
ফুটছে জল এখানকার।
ভাত হয়ে গিয়েছে, চাল ফেলেছে।
বাবা জল ফুটছে, রীতিমতো হিট আসছে।
ও এটা থেকে ওটাই যাচ্ছে, ওটা থেকে ওটা।
এটা থেকে এটা যাচ্ছে, এটা থেকে স্নানে ঘাট।
হ্যাঁ, আর এটা দেখুন আরো বেশি, এটা টকবক করে ফুটছে জলটা।
ওই সেই মণিকর্ণিকাতে গেছিলাম,
এখানে পড়লে মানুষের শরীর থেকে মাংসটা খুলে নেমে যাবে, এত গরম জল, একদম জল ফুটছে, বিরাট জল ফুটছে।
ছোলা দিলে ছোলা সেদ্ধ হয়ে যায় না।
হ্যাঁ, এটা 72 ডিগ্রি সেন্টিগ্রেড জলটা, 72, 72।
তাপটা অনুভব করা যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, আরে ধোঁয়া বেরোচ্ছে, ফুটছে।
এখানে আপনার মানুষ পড়লে কয়েক সেকেন্ডের মধ্যে শেষ।
এটা 72 ডিগ্রি সেন্টিগ্রেড জলটা ফুটছে বিরাট।
মণিকরণে
আরো তাপ, তো পুরো ধোঁয়া উঠছিল।
দেখে দেখে এসছে।
আয় আয় আয়।
এই বাইরেটা দেখুন সব থেকে বেশি গরম, 80 থেকে 85 ডিগ্রি সেন্টিগ্রেড।
এই ভেতরেরটা।
সোজা সোজা, ওদিকে দোকান নেই, এটা বেরোনো গেট। এখন এইটা দেখুন, আপনারা মন্দিরে গেলে চলে যান, মন্দির বন্ধ হবে। এখানে দাঁড়ান দাঁড়ান, বুঝতে পারবেন। এটা দেখুন সব থেকে হাইয়েস্ট টেম্পারেচার, 80 থেকে 85 ডিগ্রি সেন্টিগ্রেড।
এইটা
এটার নাম হচ্ছে অগ্নিকুণ্ডু। সব থেকে বেশি গরম হচ্ছে এটাই। এখানে মানুষ পড়লে কয়েক সেকেন্ডের মধ্যে শেষ। কাজ করে দেখুন এখানে যাকে দিলাম আস্তে আস্তে দেখুন। এদিকে আসুন, এই দেখুন আমাদের এখানে এই মন্দির আছে, দেখে নেন। এই হচ্ছে আমাদের বক্রেশ্বর শিবের মন্দির, যার নামে মহাধামে এসছেন। আর মায়ের যেটা পীঠস্থান, যেখানে মায়ের মন পড়লো। পুজো একটু দাম করতে বলুন, একটু নেন, আমরাও আপনাদের জন্য আছি, কিছু দক্ষিণা পাবো।
তাড়াতাড়ি এসো অরিত্র, বাচ্চাকে নিচে নামিয়ে নেবে, সব ছোট ছোট। এই
হ্যাঁ, একদম ওই দাদা অব্দি।
এই যে এই পর্যন্ত।
আমরা একটা গ্রুপ ঢুকে যান, ভিতরে ঢুকে যান। এরপরে এনার পরে আপনারা যাবেন, দরজা লাগান যান। এটা দেখুন, এটা হচ্ছে মায়ের বহু পুরনো মূর্তি, বহু পুরনো মূর্তি। এটা মায়ের মূর্তিটা এখনো বয়স অনুমান করা যায়নি। আর ওইটা হচ্ছে মায়ের দ্বিতীয়তম মূর্তি, ওটার বয়স হচ্ছে 80 থেকে 85 বছর আগে। গুগলে সার্চ করলে মায়ের এই মূর্তিটা পাবেন। আমাদের এই মূর্তিটা আগে ওপেন টু অল ছিল, যেহেতু সেই মায়ের পীঠস্থান স্পর্শ করতো, মালা নিয়ে টানাটানি করতে মা সিংহাসন থেকে পড়ে যায়, পড়ে গিয়ে যে সিংহের যে লেজ আছে, এই লেজটা ভেঙে যায়। আমাদের বাড়ি যদি আমার মা যদি পা হাত পা ভেঙে যায়, আমরা তাকে ফেলে দিতে পারি না, পুজো করতে হয়। সেই জন্য আমরা একটা পুজো করি জগদ্ধাত্রী পুজোর দিন এবং বাসন্তী পুজোর দিন আমরা এই মাকে পুজো করি। আর দুর্গা পুজোর সময় আমাদের মায়ের প্রত্যেকে ছুঁয়ে নেন মাকে, হাত দিয়ে স্পর্শ করে ছুঁয়ে নেন, এগিয়ে এগিয়ে যান। বাচ্চা ওরাই অরিজিনাল নারায়ণ, ওরা মায়ের গায়ে চোখে, মায়ের মাথায় চাপবে, ওরাই অরিজিনাল নারায়ণ। আমাদের মনের মধ্যে কূট আছে, ওদের মধ্যে নেই। এই দাদা ভাই ঢুকবে, তারপরে আপনারা
বাবা নম নম নম।
চলুন আপনারা চলুন ওখানে, ভেতরে ঢুকুন, ভেতরে ঢুকুন, ভেতরে ঢুকুন।
না একটা ব্যাগ বেড়াবে।
কাঁদছো কেন? চলো চলো। আচ্ছা আমাদের চলো চলো চলো। মা চলো চলো।
পায়ে কাপড়ে মাথায় ছিটিয়ে নেন, এটা গঙ্গা জল।
জামা জলটা দে, আমি দিচ্ছি।
দাঁড়া, আমি দিন, তারপর তোকে দিন দেবো কুড়ারে, তুই হাতে রাখবি। নিয়ে যান, নিয়ে যান। আয় বেটা, ওটা দেখাবো এবং ওটা স্পর্শ করে যে কোনো একটা মনস্কামনা চেয়ে নেবেন, আর যেটা চাইবেন সেটা কিন্তু কাউকে বলবেন না। সব থেকে নিজের আপন হচ্ছে নিজের স্বামী, নিজের স্ত্রী, তাদেরকেও বলবেন না কি চাইলাম। এক বছরের মধ্যে কিন্তু সেটা পূরণ হবেই।
যখন হবে তখন যেটা মানসিক করলেন সেটা আপনার সামর্থ্য, আপনার সামর্থ্য অনুযায়ী যেটা মানসিক করবেন সেই মানসিকটা সেই মুহূর্তে এসে সেটা দিয়ে যেতে হবে। তাতে 1 মাস, 2 মাস, 3 মাস ঠিক আছে, কিন্তু বছর বেরোবে না, সেই মধ্যেই আপনাকে দিয়ে আসতে হবে। আর এমন কিছু চাইবেন না যে আকাশের চাঁদটা যদি আমার বাড়িতে আসে তাহলে সব থেকে বেশি ভালো হয়, এটা নয়। আপনি চাইবেন আমার শরীর সুস্থ হোক, আমার কর্মোন্নতি হোক, আমার ছেলেদের উন্নতি হোক, আমার ব্যবসা বাণিজ্যের উন্নতি হোক, এটুকুটাই। এমন কিছু চাইবেন না যাতে মা দিতে কুণ্ঠিত বোধ করে।
ওদিকে পা দিয়ে যাও, ঠাকুরকে খেতে দেবে।
আমাদের আজকে বক্রেশ্বরের ভিডিওটি এই পর্যন্তই। তো আমাদের ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটির সাথে সাথে সাবস্ক্রাইব করে দিও। Thank you.